Channel A নিউজে সবাইকে স্বাগতম। Natore এ দুই শিশুকন্যার সামনে ইউপি চেয়ারম্যানের ছেলে আমজাদকে কুপিয়ে জখম। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর ছাতনীতে বিয়ের দাওয়াত খেয়ে মোটরসাইকেলে ফেরার পথে দুই শিশুকন্যার সামনে চৌত্রিশ বছরের আমজাদ হোসেন সরকারকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষরা। শনিবার বাইশ জুন বিকেলে সদর উপজেলার ছাতনী ইউনিয়নের মাঝদিঘা গ্রামে এ ঘটনা ঘটে। আহত আমজাদ হোসেন সরকার ছাতনী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তোফাজ্জল হোসেন সরকারের ছেলে। পূর্ব বিরোধের জেরে এই হামলার ঘটনা ঘটেছে বলে এলাকাবাসী জানায়। এদিকে এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইউপি সদস্য মামুন পাঠানসহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত অন্যরা হল একই এলাকার সোহানুর রহমান কাজল, রবিউল পাঠান ও আলামিন। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, ছাতনী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তোফাজ্জল হোসেন সরকার Natore জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম রমজান অনুসারী। অপরদিকে ইউপি সদস্য মামুন পাঠান স্থানীয় এমপি শফিকুল ইসলাম শিমুলের অনুসারী। সদ্য অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যানের ছেলে আমজাদ সরকার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান শফিকুল ইসলাম রমজানের পক্ষ নিয়ে কাজ করে। এ নিয়ে অপর এক চেয়ারম্যান প্রার্থীর সমর্থক স্থানীয় ইউপি সমর্থক মামুন পাঠানের সাথে বিরোধ শুরু হয়। এ নিয়ে মামুন পাঠান ও আমজাদ সরকারের মধ্যে হামলা ও মামলার ঘটনাও ঘটে। আমজাদ সরকার শনিবার বিকেলে মামুন পাঠানের বাড়ির এলাকায় তার এক আত্মীয়ের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে গেলে মামুন পাঠান ও আমজাদ সরকারের সাথে বাকবিতণ্ডা হয়। পরে নিজের দুই শিশুকন্যাকে নিয়ে মোটরসাইকেলে করে বাড়ি ফেরার পথে হামলার শিকার হন ইউপি চেয়ারম্যান তোফাজ্জল হোসেন সরকারের ছেলে আমজাদ হোসেন সরকার। প্রতিপক্ষরা প্রকাশ্যে ধারালো অস্ত্র দিয়ে দুই মেয়ে শিশুর সামনেই তাদের বাবা আমজাদকে কুপিয়ে গুরুতর জখম করে। দুই শিশুর কান্নাতেও দমেনি হামলাকারীরা। এ ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকায় উত্তেজনা দেখা দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়। পরে এ ঘটনায় আমজাদ হোসেনের বাবা তোফাজ্জল হোসেন সরকার বাদী হয়ে মামুন পাঠানসহ নয় জনের নাম উল্লেখ করে সদর থানায় মামলা দায়ের করলে পুলিশ অভিযান চালিয়ে এজাহারভুক্ত চারজনকে গ্রেপ্তার করে। ইউপি চেয়ারম্যান তোফাজ্জল হোসেন সরকার বলেন, দাওয়াত খেয়ে ছেলে আমজাদ আমার দুই নাতনিকে নিয়ে বাড়ি ফিরছিল। রাস্তায় তার পথ রোধ করে অতর্কিত হামলা চালায় মেম্বারের মামুন পাঠান সহ তার লোকজন। স্থানীয়রা আহত আমজাদকে উদ্ধার করে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সে Rajshahi মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে।
তিনি দোষীদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানান। পুলিশ সুপার তারিকুল ইসলাম বলেন, খবর পাওয়ার পর পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় পুলিশ টহল দিচ্ছে। হামলার ঘটনায় সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। ওই মামলার পর অভিযান চালিয়ে এজাহারভুক্ত চার আসামিকে গ্রেফতার করা হয়। মামলার অন্য আসামিদেরও গ্রেফতারের চেষ্টা চলছে। Rupaiya Jahan, desk report, Channel A News.